আসসালামু আলাইকুম। গোলাম হলো পুত্র। ইহুদি সাল্লাম বিন জুবাইর সেই সকাল থেকে বসে আছে ইয়াসরিবের বাজারে। তার সব মাল সামান বিক্রি হয়ে গেছে, লাভও হয়েছে দেদার, কিন্তু এই গোলাম বাচ্চাটা যেন তার গলায় কাটার মতো আটকে আছে। সেই সকাল থেকে এটার কাছেও কেউ ঘেঁষছে না। এই বাচ্চাটা না দু পয়সা আয় রোজগার করতে পারবে আর না করতে পারবে ঘরের কোনো কাজকাম। এই চিন্তাই বোধ হয় খদ্দেরদের ঠেকিয়ে রেখেছে। এসব সাত পাঁচ ভাবছিল সাল্লাম। এমন সময় আউস গোত্রের সুন্দরী যুবতী সাবিতা বিনতে ইয়ারিবের নজরে পড়ল এই ছোট্ট গোলামটি। সাবিতা বিড়বিড় করল, ইস, না জানে কার কলিজার টুকরো। বাচ্চাটাকে কিনে নেওয়ার ইচ্ছে জাগল তার মনে। জিজ্ঞেস করল, কি হে সাল্লাম, তোমার এ গোলামটার নাম কি? বনে কাল্ব গোত্রের যে ব্যক্তি একে আমার কাছে বিক্রি করেছে সে এর নাম বলেছিল সালেম। এর বাপের নাম কি তা তো জানি না, তবে ওই কালবি লোকটি বলেছিল শিশুটি ভদ্র ও অভিজাত বংশের, আর এ নাকি ইস্তাখার খানদানের। হা হা, ওই যে ইস্তাখার খানদান উবলায় বাস করত, সারা ইরাকে এদের ব্যবসা ছড়িয়ে আছে। আচ্ছা, এসব আমি ভালো করেই জানি। এখন আমি গোলামটাকে কিনতে চাই। ভালো দামে সাবিতা গোলামটাকে কিনে নিল। আয় রোজগার করার জন্যে বা নিজের খেদমত করার জন্যে সে গোলামটাকে কিনে নেয়। আসলে শিশুটির প্রতি করুণা ও মমতার বশে সে তাকে কিনে নিয়েছিল। পথে যেতে যেতে সে মনে মনে বিড়বিড় করছিল, লানত, হাজারবার লানত, যারা মানুষের প্রতি রহম করে না, দুর্বলের প্রতি করুণা করে না, তাদের উপর লানত। যে মায়ের ছেলে হারিয়ে যায়, আহ, তার কি কষ্ট! যে ছোট্ট শিশুটি এখনো মাকে চেনে না, বাপকে চেনে না, নিজের কোনো আত্মস্বজনের চেহারা যার চোখে ভাসে না, আহা, সে কত বড় হতভাগা। আহ, এরকম যদি আমার কোনো বাচ্চা হতো, ডাকাতরা যদি আমার উপর হামলা করে তাকে লুট করে নিয়ে যেত, তাহলে আমার দশাটা কেমন হতো? এই অবস্থায় আমি কেমন করে বেঁচে থাকতাম? জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত কি আমি নিজের বাচ্চাটির কথা ভুলতে পারতাম? কখনোই না। দুনিয়ায় বেঁচে থাকাই তো আমার জন্য অসম্ভব হয়ে পড়ত। দুনিয়ার সব নিয়ামত আমার উপর হারাম হয়ে যেত।
সাবিতা নিজের মনের আয়নায় যেন বাচ্চার মাকে দেখতে পাচ্ছিল। সে ভাবছিল, কিসরার সৈন্যরা যখন একে লুটেরাদের হাত থেকে বাঁচাতে পারেনি, তখন এই ইয়াসরিবে একে কিভাবে রক্ষা করব। সে ভাবছিল, কিসরার সৈন্যরা যখন একে লুটেরাদের হাত থেকে বাঁচাতে পারেনি, তখন এই ইয়াসরিবে একে কিভাবে রক্ষা করব। এ শহরে তো আগে থেকেই বিশৃঙ্খলা ছড়িয়ে আছে, তার উপর ইহুদি ও বৌদ্ধরা একে ঘিরে আছে চারদিক থেকে। এই ঘটনার পর সাবিতার বিয়ের পয়গাম এল আউস ও খাজরাজদের বড় বড় ঘর থেকে। কিন্তু সে এখন বিয়ে করতে রাজি ছিল না। নানান অজুহাত দেখিয়ে বিয়ে এড়িয়ে গেল। ছোট্ট সালামকে নিয়ে সে মেতে রইল। এর এক বছর পরে কুরাইশদের একটি কাফেলা সিরিয়া থেকে ফেরার পথে ইয়াসরিবে কয়েকদিন বিশ্রাম নিল। এই কাফেলায় ছিলেন আবু হুজাইফা হাইসাম বিন উতবাহ। সাবিতার সম্পর্কে অনেক কথাই শুনেছিলেন আবু হুজাইফা আর তার গোলামটির কথাও। লোকের মুখে মেয়েটির অসম্ভব গুণপনার কথা শুনে আবু হুজাইফা বিয়ের প্রস্তাব পাঠালেন সাবিতার কাছে। সাবিতা প্রথমে কানই দেয়নি, কিন্তু পরে শুনল কুরাইশ বংশে আবু হুজাইফার মর্যাদার কথা। এমন এক কাবাগৃহের তারা খাদেম যে গৃহের উপর আক্রমণকারী হস্তি সেনাদলকে আল্লাহ আবাবিল পাখি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। সাবিতা বিয়েতে রাজি হয়ে গেল। বিয়ের পর আবু হুজাইফা স্ত্রী ও গোলামটিকে সাথে নিয়ে মক্কায় চলে এলেন। আবু হুজাইফা ছিলেন জোয়ান। কুরাইশদের বিভিন্ন আসরে তাকে দেখা যেত সব সময় সরগরম। কিন্তু এবারের মজলিস তেমন জমছিল না। কোথাও যেন কিছু ঘটে গেছে বলে তার মনে হচ্ছিল। এবারের মজলিসগুলো যেন কিছুটা প্রাণহীন, যেন কিসের অভাব। তিনি একটু গম্ভীরভাবে ভেবে দেখলেন, তাই তো, এখানে ওসমান বিন আফফানকে দেখি না তো, তালহা বিন ওবায়দুল্লাহ তামিমি কোথায়? অমুক বন্ধু, অমুক দোস্ত, কই তাদের দেখছি না তো, তারা কোথায়? তারা কেন আসে না? যাকে জিজ্ঞেস করেন আবু হুজাইফা, সে চুপ করে থাকে। কেউ কেউ জবাব দিলেও তা ইঙ্গিতপূর্ণ বুঝে ওঠা মুশকিল। বন্ধুদের খুঁজে খুঁজে হতাশ হয়ে শেষে ভাবলেন, তারা তো এই শহরেই থাকে, আচ্ছা তাদের বাড়িতে গিয়ে দেখি না কেন। প্রথমে গেলেন ওসমানের বাড়িতে। ওসমানের বয়স চল্লিশ।
তার চেয়ে দশ বছর বেশি, কিন্তু তার প্রাণের দোস্ত, সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে। যেমন রুচিশীল, তেমনি জ্ঞানী, তেমনি আবার মধুর স্বভাবের। বাড়িতেই পেলেন ওসমানকে। ওসমান তাকে সাদরে গ্রহণ করলেন। হাসি মুখে বললেন, কেমন আছো আবু হুজাইফা? আবু হুজাইফা নিজের মনের প্রশ্নের জবাব খুঁজছিলেন। কোথায় কিসের যেন পরিবর্তন ওসমানের চেহারার মধ্যে তিনি পেলেন। আগের চাইতেও ওসমানকে যেন আরও বেশি গম্ভীর, আরও বেশি সহনশীল মনে হচ্ছে। ওসমান, তোমাকে আমি মক্কার সব আসরে খুঁজে বেরিয়েছি। সিরিয়া থেকে বাণিজ্য কাফেলা ফিরে আসার পর থেকেই তোমাকে খুঁজে ফিরছি। বলো তো তোমার কি হয়েছে? তুমি কেন মজলিসে যাওয়া ছেড়ে দিলে? এই মজলিস আমার একদম পছন্দ নয়। ওখানকার আলোচনাগুলো একেবারে বাজে। ব্যাপার কি? তোমার কওম কি তোমাকে কোনো কষ্ট দিয়েছে? ওসমান চুপ করে থাকলেন, কোনো কথা বললেন না। তাহলে ওসমান, কিছু নিশ্চয়ই ঘটেছে। তোমাকে লাত ও উজ্জার কসম। লাত ও উজ্জার নাম শুনতেই আবু হুজাইফা দেখলেন বন্ধুর কপালে ভাঁজ পড়ে গেছে, মুখে বিরক্তি, চোখে ক্রোধের ছায়া। এমন তো তিনি আগে কখনো দেখেননি। তিনি থেমে গেলেন, এবার কথা ঘুরিয়ে নিলেন। ওসমান, তোমার সাথে আমার কতকালের দোস্তি, তুমি আমার প্রাণের দোস্ত। তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, সবচেয়ে বেশি বিশ্বাস করি। তোমার সাথে এতদিনের বন্ধুত্বের দোহাই বলো, বলো তোমার প্রাণে কিসের ব্যথা, তোমার মনের কথা বলো। ওসমান অত্যন্ত ঠান্ডা মেজাজে কোমল ভাষায় বললেন, দেখো আবু হুজাইফা, আমাদের বন্ধুত্ব যদি টিকিয়ে রাখতে চাও তাহলে তোমার ওই সব দেবতাদের লাত ও উজ্জার দোহাই দিতে পারবে না আমার কাছে। উসমান অত্যন্ত ঠান্ডা মেজাজে কোমল ভাষায় বললেন, দেখো আবু হুজাইফা, আমার বন্ধুত্ব যদি টিকিয়ে রাখতে চাও তাহলে তোমার ওই সব দেবতাদের লাত ও উজ্জার দোহাই দিতে পারবে না আমার কাছে, যারা আসলে কোনো ক্ষমতাই রাখে না। আবু হুজাইফা তো অবাক, বলে কি ওসমান? প্রথমে তিনি চুপ হয়ে গেলেন, তারপর বিরক্তি ভরা কণ্ঠে বললেন, ওসমান, তাহলে তো মনে হচ্ছে তুমি বিধর্মী হয়ে গেছ। না না আবু হুজাইফা, আমি বিধর্মী হয়ে যাইনি, বরং আমি সত্য ধর্মের সন্ধান পেয়ে গেছি। আবু হুজাইফা, তুমি তো একজন বুদ্ধিমান যুবক, তোমার বয়স তেমন বেশি না হলেও তুমি তো দুনিয়ার অনেক জায়গায় ঘুরে বেরিয়েছ, অনেক দেশ দেখেছ, অনেক জাতির কথা শুনেছ, দেশে দেশে জাতির মধ্যে অনেক পরিবর্তন দেখেছ।
কালের যুগের অনেক ভাঙা গড়ার ঘটনা তোমার সামনে আছে, তা থেকে অনেক অনেক অভিজ্ঞতা তুমি সঞ্চয় করেছ। আচ্ছা তুমি বলো, তোমার মতো বিবেক বুদ্ধি সম্পন্ন লোকেরা কেমন করে এইসব কাঠের তৈরি ইট পাথর ও মাটির তৈরি মূর্তিগুলোর পূজা করতে পারে? এগুলোকে তো আমার তোমার মতো মানুষেরাই বানিয়েছে। আবার যে কেউ চাইলে এগুলো ভেঙে টুকরো টুকরো করে ফেলতেও পারে। সত্যি আবু হুজাইফা চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর মাথা তুলে বললেন, ওসমান, তুমি আমাকে ভাবিয়ে তুললে। এমন করে তো কোনোদিন ভেবে দেখিনি। সত্যি অবাক হচ্ছি। তুমি যা বলছ তা একশো ভাগ সত্যি। আশ্চর্যের ব্যাপার, আজ পর্যন্ত এ কথাটা একবারও মনে জাগেনি। বাপদাদারা ওই মূর্তিগুলোকে পূজা করে আসছে, তাদের দেখা দেখে আমরাও পূজায় যোগ দিয়েছি। তাহলে এখন তো সত্য প্রকাশ হয়ে গেছে। এখন তো জানলে কি করবে এখন? আমাকে নিয়ে চলো সেখানে যেখান থেকে তোমরা পেয়েছ এই সত্যের আলো। কবে যাবে? আজই, এখনই। বিকেলে সন্ধে হবার আগেই আবু হুজাইফা ইসলাম গ্রহণ করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। মুসলমান হয়ে ঘরে ফিরে এলেন। প্রিয়তমা স্ত্রী সাবিতা শুনলেন সব কথা স্বামীর মুখ থেকে। কি অনাবিল আনন্দে উদ্ভাসিত তার স্বামীর হৃদয়। সাবিতা সহজেই এটা অনুভব করতে সক্ষম হলেন। এই আনন্দের সন্ধানই তো তিনি করে ফিরছেন গত কয়েক বছর ধরে। সাবিতা ঈমান আনলেন আল্লাহ ও তার নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। তাদের গোলাম সালেমের মন স্বামী স্ত্রীর কথাবার্তা শুনে সত্যের ডাকে সাড়া দিল, সেও ঈমান আনল। এভাবে সেদিন রাত হবার আগে আগেই মক্কায় মুসলিম ঘরানার সংখ্যা আরও একটি বেড়ে গেল। কিছুদিন পরে সাবিতা শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ক্ষমা ও জান্নাত লাভের সুখবর শোনাচ্ছেন, তাদের যারা গোলাম আজাদ করে দিচ্ছে। তখনই তিনি তার ইরানি গোলামকে ডেকে বললেন, সালেম, আজ থেকে তুমি মুক্ত স্বাধীন। এখন তুমি যাকে ইচ্ছা তাকে নিজের অভিভাবক বানাতে পারো। সালেম আবু হুজাইফাকে বলল, আপনি কি আমার অভিভাবক হবেন? আবু হুজাইফা বললেন, না হে খোকা, আমি তোমার অভিভাবক হতে যাব কেন? তুমি তো আজ থেকে আমার ছেলে। আসসালামু আলাইকুম।